PRONAB NEWS OFFICIAL চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ একটি আপডেট দেওয়ার জন্য এই ভিডিওতে এলাম। তার আগে বলি, যারা চ্যানেলটি প্রথম দেখছেন আপনারা প্রত্যেকে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন। আর যারা চ্যানেলটি দীর্ঘদিন দেখছেন কিন্তু লাইক শেয়ার করেননি, আপনারা প্রত্যেকে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। যে আপডেটটি দেওয়ার জন্য ভিডিওতে এলাম সেটি হলো প্রাইমারি 42,900 যে প্যানেল 2017 সালে পাবলিশড হয়েছিল এবং সেখান থেকে যারা চাকরি পেয়েছিলেন সেই সংক্রান্ত একটি মামলা। আপনারা প্রত্যেকেই জানেন যে 2017 সালে যে ট্রেন্ড এবং নন ট্রেন্ড নিয়ে যে নিয়োগটা হয়েছিল প্রায় 42,900 প্লাস, সেখানে ট্রেন্ড ছিল প্রায় 11,000 এবং নন ট্রেন্ড প্রায় 32,000। তো সেই মামলাতে অনেক দুর্নীতি, অনেক অস্বচ্ছতা, বিভিন্ন রকম অভিযোগ উঠেছিল। সেই নিয়ে সিঙ্গেল বেঞ্চে একটা মামলা হয়। সিঙ্গেল বেঞ্চে মামলা থেকে মাননীয় বিচারপতি সেই সময় অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং মাননীয় বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চে মামলাগুলি ওঠে। ওনারা পর্ষদকে নির্দেশ দেন, প্রাথমিক যে বোর্ড তাকে নির্দেশ, প্রাথমিক বোর্ডকে নির্দেশ দেন যে প্যানেলগুলো ডিস্ট্রিক্ট ওয়াইজ পাবলিশ করতে, কে কত পেয়েছে না পেয়েছে টোটাল ডিটেলস সহ ডিস্ট্রিক্ট ওয়াইজ প্যানেল প্রকাশ করতে। তার মধ্য থেকে যারা চাকরি পেয়েছেন তারা আবার মাননীয় বিচারপতি অমৃতা সিনহাও এই একই অর্ডার দিয়েছিলেন। তো সেই অর্ডারে সন্তুষ্ট না হয়ে এক পক্ষ, অর্থাৎ যারা সেই সময় চাকরি পেয়েছিলেন ওনারা ডিভিশন বেঞ্চে যান। ডিভিশন বেঞ্চে যাওয়ার পর মোটামুটি ওটা স্টে পড়ে যায়। তো সেই হিসাবে সেই সময় প্যানেল ডিস্ট্রিক্ট ওয়াইজ প্যানেল প্রকাশের ব্যাপারটা স্টে পড়ে যায়। তো সেখানেও সন্তুষ্ট না হয়ে কোনো একটা পক্ষ ইয়েতে সুপ্রিম কোর্টে যায়। তো সুপ্রিম কোর্টে গতকাল 19/12-তে একটি হিয়ারিং হয়েছে ডিভিশন বেঞ্চে, সুপ্রিম কোর্টে ডিভিশন বেঞ্চে হিয়ারিং হয়েছে। তো সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চ থেকে যে নির্দেশ আসে যে সুমিত, যে মামলাটা ছিল সেটা হচ্ছে সুমিত রায় ভার্সেস মৌটুসী রায়। তো ওইখান থেকে যে নির্দেশ আছে ওই বেঞ্চ থেকে, সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চ থেকে যে নির্দেশ আছে যে আপাতত মামলাটা ডিসপোজড, অর্থাৎ মোটামুটি খারিজ করে দেওয়া হয়েছে। তার কারণ আছে কেন খারিজ করেছে না, ওইখানে জানানো হয়, সুপ্রিম কোর্টে জানানো হয়েছে এই মামলাটা যেহেতু এখনও ডিভিশন বেঞ্চে চলছে, অর্থাৎ সমস্ত ম্যাটার এখন যেহেতু ডিভিশন বেঞ্চে চলছে, তাই ডিভিশন বেঞ্চে যেহেতু মামলাটা এখনও পুরোপুরি রায়দান হয়নি, তাই ওটা সুপ্রিম কোর্টে আপাতত মানে কী কারণে মামলাটা হয়েছে সেটা তারা বলতে পারছে না। অর্থাৎ যেহেতু ডিভিশন বেঞ্চে মামলাটা এখন চলছে, এই কথা শোনার পরই মাননীয় সুপ্রিম কোর্টের বিচারপতিদ্বয় ভেবেছেন যেটা যেহেতু ডিভিশন বেঞ্চে এখনও চলছে এবং ডিভিশন বেঞ্চের মামলাটা সুপ্রিম কোর্ট হয়েই এসেছে আর কি, যে 32,000 যে নন টেন সেই সময় চাকরি পেয়েছিল, সেই মামলাটা যেহেতু এখনও হাইকোর্টের ডিভিশন বেঞ্চে চলছে, সেই জন্য সুপ্রিম কোর্টের বিচারপতিরা বললেন যে যেহেতু ওটা এখনও ডিভিশন বেঞ্চে 32,000 মামলাটা চলছে, তো ওই বেঞ্চে ওনারা ফেরত পাঠিয়ে দিয়েছেন, সেই জন্যই ডিসপোজড হয়েছে। এই জন্য চিন্তার কোনো কারণ নেই যে মামলাটা পুরো খারিজ হয়েছে। তো হাইকোর্টের ডিভিশন বেঞ্চ ঠিক করবে যে ডিস্ট্রিক্ট ওয়াইজ প্যানেল দেওয়া যাবে কি যাবে না, বা প্যানেলের ডিটেলস কী সব দেওয়া হবে, বা সেখানে কোনো অসঙ্গতি বা অস্বচ্ছতা আছে কি না, সেটা আমরা যাই জানি না কেন সেটা বললে হবে না। কোর্ট কী বিচার করে, কোর্টে কী অর্ডার আসে সেটা আমাদের দেখতে হবে। আপাতত হাইকোর্টের ডিভিশন বেঞ্চে মামলা চলছে, 32,000 যে মামলাটা চলছে তার সঙ্গে এটা অ্যাড হয়েছে। তো সমস্ত কিছু নিয়ে 42,900 প্লাস যে সেই সময় চাকরি হয়েছিল, তো 2017 সালে প্রাইমারিতে পুরো মামলাটাই আপাতত হাইকোর্টের ডিভিশন বেঞ্চে চলবে। দেখা যাক হাইকোর্টের ডিভিশন বেঞ্চ থেকে কী রায় আসে না আসে সেটা আমরা দেখতে পাবো। আপাতত সুপ্রিম কোর্ট মামলাটা খারিজ করেছে। খারিজ করার কারণ একটাই, ডিভিশন বেঞ্চে যেহেতু 32,000 মামলাটা চলছে সেই জন্য ওনার সাথে এরা ট্যাগ হয়েছে, দিয়ে পুরো মামলাটা এখন হাইকোর্টের ডিভিশন বেঞ্চে চলবে, এই কারণেই খারিজ হয়েছে, অন্য কোনো ব্যাপার না। এখানে অনেকেই বলছে নাকি পর্ষদ নাকি জয়লাভ করেছে, এখানে জয়লাভ করার মতন কিছু ব্যাপার নাই। এখানে মামলাটা পুরো শেষ হয়ে যায়নি, মামলা তো চলবে, সেই জন্য এখন জয়ের কোনো ব্যাপার নেই। হ্যাঁ, আপাতত সুপ্রিম কোর্ট খারিজ করেছে ঠিক আছে, কিন্তু ডিভিশন বেঞ্চে মামলাটা চলবে। আজ মোটামুটি এইটুকুই। আপনারা প্রত্যেকেই চ্যানেলটির সঙ্গে থাকুন, পাশে থাকুন। ধন্যবাদ।